দেখুন তো চিনতে পারছেন কিনা সবাই, সোশ্যাল মিডিয়ার ভাইরাল আমার ভাই, কিন্তু আমি আমেরিকান দাদা বলতে পারবো না, তাই তো?
না না, অবশ্যই ভাই।
আমি আমেরিকান ভাই বলবো। আর আমার ছোট্ট দীপঙ্কর ভাই খুব ভালো ছেলে, এত ভালো ছেলে, এত অমায়িক ছেলে, এত ভাইরাল হয়েও যে এত অমায়িক, এটা ভাবা কিন্তু খুব আনন্দের।
দাদার সাথে যাচ্ছি কাশ্মীরে, দাদার সাথে ট্রেনে আলাপ, আমরা একই ট্রিপে যাচ্ছি, একই একই জায়গা থেকে যাচ্ছি।
হ্যাঁ,
তো দাদাও ব্লগ করে, দাদার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। আর আমাদের সাথে কি হচ্ছে না হচ্ছে দাদার ভিডিওতে আপডেট পাবে। আমরা এখন একসাথে যাব, এখন লখনৌতে আছি। তো খাবার নেওয়ার জন্য নেমেছিলাম, খাবারও নিয়েছি, এখন আবার উঠে যাবো, কালকে কাশ্মীর পৌঁছাবো। কি হচ্ছে না হচ্ছে আপডেট পরের ব্লগে পাবে।
সব আমি আপডেট দিতে থাকবো। দেখলে কত ভালো ছেলে, খুব ভালো ছেলে। পুরো রাস্তায় সব আপডেট পাবে, পুরো কাশ্মীর ট্যুরের আপডেট পাবে সবাই।